দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, আর আজ শনিবার ২৭ এপ্রিল ২০২৪। আর এই যে দেখছিলাম এখানে একটি গরু অনেকক্ষণ ধরে কিন্তু দেখা দেখি চলছে।
হাতের জোরে দাম দিছি। হ্যাঁ হ্যাঁ
110-এর বাচ্চা এটা বুঝাইছি।
এ পাগলা হয়ে গেছে গরুটা, কি ব্যাপার? এই যে এই গরুটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
তারপরে সারা গোটাল কম
হ্যাঁ,
আমরা কম করছি।
এই দেখ, এইটা দেখা দেখি চলছে। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে এসেছিল? নারায়ণগঞ্জ থেকে। ও আচ্ছা আচ্ছা, আপনারা তিনজন মিলে, চারজন মিলে কতগুলো কেনা টার্গেটে আসছেন?
দেখি
আচ্ছা, তারপরে একটা আনুমানিক টার্গেট?
দুইটা কিনছি আর আমি আরো 4-5টা কিনতে পারি।
দুইটা কিনছেন, আরো আনুমানিক 4-5টা কিনতে পারেন। আচ্ছা, এটা দাম চলছে কি বেলাল ভাই? দাম বললেন নাকি আপনারা? কত বলছেন? 10 চাই। কত বললেন? কত? 5।
95 বলছে, 95 বলছে আর কি।
ও ঠিক আছে, 95, 95,
95।
95 আর 10। এই যে দাম চলছে এইটা।
এবার চালাম নাই ভাই,
কেন কেন ভাই? এই এই
ভাই দেওয়া যাবে না ভাই, আমার কিনা জিনিস ভাই, যান
কেনা জিনিস, তা তো অবশ্যই লাভ তো করতে হবে।
1000 টাকা যদি আমার লাভ হয় আমি দিয়ে দিব ভাই।
1000 লাভ হলে দিয়ে দিবেন, ইমানদারি কথা, তাই নাকি?
হ্যাঁ অবশ্যই। 7টা গরু আনছি, 6টা বেচছি আর একটা আছে।
শেষ, এটা হলেই শেষ।
জি ভাই, সে যেটা বেচতেছিস
দেখছেন
বাচ্চা দেখি তো ভাই, এটা 120-এর বাচ্চা।
এর দেশি পরে আমার টাকা দরকার না দিলে আমার হাটত মাল কিনি না দিলে আমার
দেখছেন, পরামর্শ করছেন ওনারা। 95 পর্যন্ত দাম বলেছে, তাহলে হলো না। কত ভাইয়া ফিনিশিং কত হলে রাখা যায়?
ফিনিশিং ভাই 10টাই।
10 তো চাইছেন, সমান সমান মানে দেওয়া যায় কততে?
ভাই ভাইটার দাম বলছে 10,000, লাস্টে 5,000 চাইছি ভাই।
5 মানে সমান দিবেন, সমান সমান। হ্যাঁ, বলা যাবে না অতটা, তবে হ্যাঁ মানে পুরো 1 লাখ পর্যন্ত এটা দিতে চাই।
কম বেশি বলা যাবে না,
95 পর্যন্ত দাম বললো ওনারা, আমরা দেখলাম। আমরা একটু এই পাশে যাব। কোনটা কোনটা হলো এখন? কোনটার লেনদেন চলছে? জোড়া জোড়া এখন লেনদেন চলছে কোনটার?
লেনদেন এইটা আর এটা
জোড়া কিনলেন?
চারটা কিনছি।
এইটা এইটা
এইটা এই লোটে চারটা কিনছি।
ও লটে কিনলেন চারটা?
লোটে কি একটা একটা করে কিনছি।
একটা একটা করে। হ্যাঁ,
এইটা জোড়া কিনছি, এটা সিঙ্গেল সিঙ্গেল করে কিনছি।
এটা জোড়াটা কোনটা?
এইটার জোড়া হলো এইটা,
এটা, এই জোড়াটা কত হলো?
এই জোড়াটা হলো 1,92,000।
1,92,000। 1,92,000 হচ্ছে দুইটা।
হ্যাঁ, এইটা আর ওইটা, আর এইটা কিনছি এটা 1,15,000।
আর এটা কত হলো? 1,15,000।
1 লাখ
1,15,000 হচ্ছে এইটা। সরা দেন দেখি, একটু ঠেলে দেন দেখি। 1,15,000।
গরু বিশাল ভাই, গরু বিশাল।
গরু বিশাল। আর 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 ওটা,
আর এটা কিনছি 95।
এটা হলো 95। শেষ না?
বাচ্চা হ্যাঁ 95।
এটা 95। তাহলে আপাতত চারটা হলো।
আবার চারটা, এটা একটা কিনছি, এটা একটা,
চাচা চারটা হলো। ও এ পাশে আর একটা আছে, এ পাশে একটা।
পাঁচটা জিবি একটা
এইটা, এটা কত হয়েছে?
জি
এটা কত হলো?
88টা
এটা 88। এটা হয়েছে 88। তাহলে মোটামুটি পাঁচটা এখন পর্যন্ত হয়েছে। আর কয়টা টার্গেট?
পাঁচটা
আর সম্ভাবনা কম। এ পাঁচটা নিয়ে যাবেন। কোথা থেকে আসছিলেন বললেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তো নারায়ণগঞ্জ পাঁচটা গরু নিতে কি পোষাবে? ভাড়া তো বেশি হয়ে যাবে।
মানে রাস্তার খরচ আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, গরু নিচ্ছি অনেক লম্বা উঁচা ফ্রিজিয়ান গরু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু পাঁচটা নিচ্ছি, দেখার মতো গরুগুলা ভাই, দেখার মতো।
হ্যাঁ, দেখার মতো গরু।
এগুলা গরু লাভজনক মাল, চিপ রেটে কিনা গেছে।
হ্যাঁ হ্যাঁ, উঁচা লম্বা আছে, দাঁতে হয় নাই।
গরু অনেক উঁচা লম্বা, আর বাচ্চা কইলা এখনো দাঁতে হয়নি ভাই।
কেমন পেয়েছেন সব মিলিয়ে, কেমন পাইলেন? আচ্ছা আচ্ছা, কি ভাইয়া কেমন মনে হয়েছে সব মিলিয়ে বলো দেখি?
মোটামুটি ভালোই
মোটামুটি ভালোই। এগুলো তাহলে খামারে রাখবা, কতদিন থাকবে?
থাকবে, 2-3 মাস।
2-3 মাসের মতো। ঠিক আছে, ধন্যবাদ। তো বেলাল ভাই, তা আপনারা তো কেনাকাটার সাথে আছেন, একটু আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
কেনাকাটার সাথে আছে 01760 586 374।
01760 586 374। ঠিক আছে, ধন্যবাদ। আমরা সেই সাথে আরও কিছু ক্রস জাতের শার্ট দেখছি, এগুলো একটু দেখাই। কি অবস্থা চাচা, ভালো আছেন? দাম কত আপনারটা?
আমারটা তো দাম 220 চাচ্ছি,
220 চাচ্ছেন। কত কি বলে কাস্টমারে?
পার্টি বলতেছে 80-85।
80-85। 180-85। বেচা কেনার দাম লাস্ট?
কত হলে ছাড়বেন?
আমার তো আইডিয়া 200।
200 টার্গেট, 200 পর্যন্ত হলে বিক্রি করা যাবে এইটা। হ্যাঁ, কেন মারতেছেন ভাই? আসসালামু আলাইকুম। কেমন বাজার আজকের ভাই?
বাজার নরম ভাই।
বাজার নরম। এটা কেমন কি দাম চাইছিলেন? কত চাচ্ছিলেন?
বেশি চাইনি ভাই, 12 আছে।
12, 112। এই দেখছেন 112 চাওয়া হচ্ছে দাম এইটার। বলে কাস্টমারে কত পর্যন্ত?
4-5 হাজার দাম কত ভাই?
4-5। বেচা কেনার দাম
6-7
6 পর্যন্ত হলে দেওয়া যাবে। তো দেখছেন যে এই সাইজের ক্রসজাতের ষাঁড় কিন্তু ভালো আমদানি থাকে। কত ভাইয়া এটা কত দাম চাওয়া হচ্ছে?
দাম আছে 1,30,000।
1,30,000। কত বলে? 8 বলে।
কাঠে কাম নাই তো।
1,30,000 চাচ্ছে, 1,08,000 পর্যন্ত বলছে। আর বেচা কেনার দাম লাস্ট কত? 15। 15 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে এইটা। তো দর্শক সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।